আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 7,50,000 টাকা। এটি হচ্ছে 16 কলমের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 7,50,000 টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। দর্শক শ্রোতা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন বাড়ির সামনের সাইডে সুন্দর দুইটা কলাম ইউজ করা হয়েছে, কলমের পরে সুন্দর একটি পোস্ট করা হবে। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। এই সাইডে আছে এখনো দুইটা ব্যালকনি আছে দুই সাইডে। বিল্ডিং এর ছাদটি কমপ্লিট হলে অবশ্যই আপনার পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং ছাদটা কমপ্লিট হলে অবশ্যই ভিডিওটা আমি আরেকবার আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি, তাহলে এই বাড়িটির বিষয়টা আমরা কিছু আইডিয়া ও তথ্য নিতে পারবো। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটেই দেওয়া হয়েছে সিঁড়ি। আর এই সিঁড়ি থেকে আমরা পার হয়েই সর্বপ্রথমে ঢুকবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এবং ড্রয়িং কাম ডাইনিং থেকেই আমরা যাব চারটা মাস্টার বেডরুম। আর এই বিষয়টা যদি আপনি বুঝতে সমস্যা মনে হয়, অবশ্যই এই বাড়িটার এই ভিডিওটার লাস্ট দিকে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেওয়া আছে, অবশ্যই দেখলে আপনার পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি ওই ড্রয়িং থেকে আপনি নিতে পারবেন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। আমরা ঢুকেই সর্বপ্রথমে পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। মূলত এই বাড়িটি সাজানো হয়েছে ফ্লোর প্ল্যানটি চারটা মাস্টার বেডরুমের উপরে এবং দুইটি টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। দর্শক শ্রোতা, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম এবং দুই বেডের মাঝখানে রাখা হয়েছে এক সাইডে দুইটি টয়লেট এবং ওভার সাইডে রাখা হয়েছে একটি কিচেন। তা পুরো বিষয়টা আমরা প্রত্যেকটা রুমের ভিতরে ঢুকবো, ঢুকে অবশ্য আপনি দেখবেন এবং বুঝবেন। তো আসেন দর্শক শ্রোতা, আমরা যারা আরসিসি কলাম দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ করার জন্য চেষ্টা করছি বা করব, সে সকল ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আরসিসি কলাম করে নিয়ে অবশ্যই এমনইভাবে গাঁথুনিটা করে নিয়ে আপনি ছাদটা করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটায় খরচ সেভ করতে পারবেন এবং বিল্ডিংটা অধিক মজবুত আপনি করতে পারবেন। দর্শক শ্রোতা, আসেন আমরা যারা আরসিসি কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করব, অবশ্যই এই যে কলমের সাইডে যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে, দরজার সামনে যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে, এমনইভাবে আপনি কলম না কেটে কলমের সাইডে অবশ্যই আমরা এই গাঁথুনিটাগুলো ইউজ করব। এটা হচ্ছে আমাদের কিচেন এবং কোনো কিচেনের এখনো সেলফ ইউজ করা হয়নি। তো অবশ্যই সেলফটা লিংটনটা কমপ্লিট হলে এবং গাঁথুনি পুরোটাই কমপ্লিট হলে ভিডিওটা আমি আরেকবার দেবো আপনাদের মাঝে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। রুমে দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। দর্শক শ্রোতা, 4 ফিট বাই 4 ফিট জানালা ইউজ করা হয়েছে এবং এই যে বিল্ডিংয়ের যে ফাউন্ডেশনটি কাজ আমরা করেছি, বেস থেকে এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে 2200 কেজি এবং সিমেন্ট প্রয়োজন হয়েছে 170 বস্তা এবং ইট গেছে খোয়ার জন্য ইট গেছে আমাদের 5000 পিস এবং গাঁথুনি করার জন্য যতটুকু গাঁথুনি দেখছেন এই গাঁথুনিটি কমপ্লিট করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে, গ্যাট বিমের নিচেই আমাদের ইটের প্রয়োজন হয়েছে 6000 পিস এবং গ্যাট বিমের উপর থেকে যে গাঁথুনিটা দেখছেন এখানে আমাদের ইটের প্রয়োজন হয়েছে 7000 পিস। টোটাল মিলিয়ে আমাদের 13,000 ইট চলে গেছে গাঁথুনির জন্য এবং পিকেটের জন্য খোয়ার জন্য পিকেট গেছে আমাদের 6000 পিস। টোটাল মিলিয়ে আমাদের মতো ইট অলরেডি আমাদের চলে গেছে। দর্শক শ্রোতা, তাহলে দেখেন এখানে আমাদের ফ্লোর প্ল্যানটি অবশ্য আমরা চলেছি, দেখলে বুঝতে পারবেন। ফ্লোর প্ল্যানে চলে আসছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেটেই দেওয়া হয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ি থেকে ঢুকেই আমরা পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। পিছন সাইডে পেয়ে যাবো দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পেয়ে যাবো দুইটা বেডরুম। এই দুই বেডের মাঝখানে এটা হচ্ছে কিচেন, 7 ফিট দেওয়া হয়েছে এবং এই সাইডে হচ্ছে একটি টয়লেট, এটা হচ্ছে দুইটি টয়লেট দেওয়া হয়েছে। তাহলে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট। চারটা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে একই। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি 33 এবং 30 দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট।